আমার কষ্টের জীবন নাই ভাই। আমার মনে হচ্ছে।
হ্যাঁ, থাক, কান্না করে না।
এরা আপনি কষ্ট দিচ্ছে, আপনি খুশি করছেন তাই করছেন।
এই যে হুইল চেয়ারটা, এই হুইল চেয়ারটা এখন নিয়ে যাব। কত জানি? 8,000 টাকা। হ্যাঁ, 1 2 3 4 6 7 8, 8,000 টাকা। হ্যাঁ, ঠিক আছে। দর্শক, এই সেই মেয়েটা, ওর জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করছিলাম। কি খবর? তোমার জন্য একটা সুখবর আছে, একটা খুশির খবর আছে, ঠিক আছে?
কি খুশি খবর?
হ্যাঁ, কি খুশির খবর?
কি?
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে চলো, তারপরে চোখ খুলে দেখবা, ঠিক আছে? কি খুশির খবর, ঠিক আছে? চোখ বন্ধ করো, আসো,
ওরে খুশি খবর।
ধরুন নিয়ে আসেন।
আয় আয়, গাড়ি আছে বাসায়।
খুশিতে খুব আনন্দ তাড়াতাড়ি আসতেছে মনে হইতেছে। আসো, এদিকে আসো, এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো? এবার চোখ খোলো, চোখ খুলে তাকাও।
আচ্ছা খোলো।
এই যে কি এটা? হ্যাঁ,
কও কি
কানতেছো? কান্না করে না।
আমার কষ্টের জীবন নাই ভাই।
হ্যাঁ, থাক, কান্না করে না।
এরা আপনি কষ্ট দিচ্ছে, আপনি খুশি করছেন তাই করছি।
খুশি হয়েছে না?
হ্যাঁ খুশি হয়েছি। সে দিছিল কারণ দেশটা পাইপ ফাটা, কাজ হয় না।
আহা, চোখের পানি পড়তেছে এত। দেখি এটা খুলি।
ঢাকায় একজন দিবে চাইছে, কাজে 3 মাস হতে কয় খালি দেবো দেবো দেবো।
দর্শক খুব খুশি।
আমার পাই
হ্যাঁ,
অনেক মানুষ কথা কথা কেন ভাই?
3 মাস অন্তরে 2300
দেয় নাই না?
আপনি আমার কথা
আমি কথা রাখছি, যাক আল্লাহ ব্যবস্থা করে দিছে, বুঝছো?
পারে, 39টাও যা পারে সব রাতের ঘরে গেছে। আমার নেমে দিবে এখন গাড়ি দিনে
অনেক মজবুত, উঠো,
গাড়িতে মজবুত আছে শোনা
ঠিক আছে?
নেমে দি পাই তো আমি মায়াটা দিনে রাখি।
গাড়িটা নাম জানা না বেরি।
আবার চাইও মাত্র বেলেগ টেলেক করি এলে না বিক্রি করি আবার কইবা আর কানা ইয়া করি না বেটা তারা আবার ফটো উঠে হেলবে টোকাই টোকাই
ওরে শোনা, আমরাই বিক্রি করবো। আমার
আরে মা দাদু এই জায়গায় আইমু ভাইও দেখতে পারবেন, আপনিও দেখতে পারবেন।
ছাড়বো
সামনে শুক্রবারই আসি,
বুঝলেন? হ্যাঁ, এলেই তো
শুক্রবারও আসি।
শুক্রবার এটা আসি।
আমাকে কতখানি কষ্ট থেকে ভাইয়া মুক্তি দিছে আমার মনেই জানে, আল্লাহ জানে।
এটা তো ঠিক ইয়ে তো আল্লাহ তারে কি করবে
লেগাই না আমার না হলে 7-8টা গেল, বুঝছেন? অনেক গাড়ি গেল, একটা গাড়ি এক বছর যায়, এটা আর বছর একদিনই শেষ হবে যাবে।
এটা অনেক দিন যাবে। এই যে এটার ব্রেক আছে বুঝছেন, এই যে হাতে ব্রেক আছে, ঠিক আছে, হাতে এই যে ব্রেক আছে, ঠিক আছে।
বেড়ে গেছে বেড়ে গেছে
এই গাড়িটা অনেক হ্যাপি, এরকম গাড়ি পাই না।
তোমার বাসার ভিতরে ঢুকে রাখবা।
হ্যাঁ,
হ্যাঁ এইভাবে দিতে হয়,
না না না, ঠিক আছে, করে
ধাক্কা দুক্কা খাই না যায় না খেলা
হ্যাঁ যাতে পড়ে না যায় এই কারণে,
ও বেলে আসছে
ঠিক আছে। তো যান, পিছনে নিয়ে যান, পিছনে নিয়ে যায় চালায় দেখে না ঠিক আছে কিনা, যান আরো নিয়ে যান, ঠিক আছে। ব্রেক ব্রেক করলে ব্রেক হবে, হ্যাঁ এই যে ব্রেক। আসেন,
জানি
কেমন লাগতেছে?
ভালো
মাথা শেষ করে দিচ্ছে।
হ্যাঁ
ভাইয়া, আপনি আমার মনের আশা পূরণ করছেন, আল্লাহ জানে তোমার মনের আশা পূরণ।
আচ্ছা, এটা বিদেশ থেকে দিছে বুঝছেন, বিদেশ থেকে দিছে আপনারা এটা, ঠিক আছে?
হ্যাঁ, বিদেশ থেকে দিছে?
ও বিদেশ
হ্যাঁ বিদেশ থেকে দিছে।
আমি তো জানি না ভাইয়া।
সিংহে ছবিটা ফেসবুকে দিছিলে না?
হুম,
আমার পোলা দেখছে, দেখে আমাকে ফোন দিছিল,
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ
আমার সেমার ছবি তোমার
বললো,
এমনি ইয়া করলে
ফেসবুকে দেখা গেল।
হ্যাঁ
ভাইয়া আপু তোমার ছবি তোমার ফেসবুকে দেখা গেল, আমি বললাম বলে ভাইয়া মনে দিস.
ও তো বৃষ্টির লোকগুলো দেন নাই।
হ্যাঁ, ওই দেওয়ার কারণে বিদেশ থেকে টাকা পাঠাইছে।
আর ভাইয়া মোবাইল চালাতে দেখছি, দেখে আমাকে ফোন দিছিল।
হ্যাঁ যে পাঠাইছে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আজকেও যদি দেন, আজকেও আর ভাইয়া ফোন নেবেন।
আর এখানে 2000 টাকা আছে, এই 2000 টাকা তোমার জন্য।
ওই 2000 টাকা গাড়ির ভিতরে থাকে, আমরা যাই।
হ্যাঁ মানে এই এটার দাম নিচে হলো, এটার দাম নিচে হলো 8000 টাকা।
ভাইয়া ভাইয়া
ভাইয়া নাই দি
যে বিদেশ থেকে দিছে তার জন্য দোয়া করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওজা খেতে দোয়া করি, সামনে ওজা
হুম
তুমি ওটা যে আল্লাহ তফিকে দেয় তা আপনার সাথে ফির দেখা হবে।
হুম,
আল্লাহ তো ওজা করা তৌফিক দেয়, তোমার জন্য ওজা করবে, নামাজ পড়ে দোয়া করবে।
ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবা একটু। হ্যাঁ
আচ্ছা, আরে আজীবন আপনার জন্য দোয়া করবো। নিজের বড় ভাই থাকলে জি জিগিয়ে না করতো দিয়েছিল মেলাম ওটার মাসে আরেকটা গাড়ি দিয়েছিল, এক বছর গেল, তাইও কথা রাখছে, আপনিও কথা রাখছেন।
খুব খুশি হয়েছে গাড়িটা পেয়েছে, ও খুবই খুশি হয়েছে। এটা গাড়ি আছে বুঝলেন ভাই, আজ এই পাইপটা ফাটা ফাটে গেছে। ও ভাই, এটা ডবল পাইপ আছে মা, এটা ফাটবে না, এটা এক বছরও যাবে।
কিন্তু আজ 3 মাস হলে একজনের গাড়ি দেবে চায়া তার কাছে আজ ব্যাংকে ফোন দিছিলাম, বললাম, বলে ভাইয়া তুমি আমায় দাওনি, আরেক ভাইয়া দিছে।
মধুবাদ থেকে।
আল্লাহ আল্লাহ মিলাবে, একজন না একজন মিলাবেই। আপনার জন্য আজীবন দোয়া করবো, আর আপনি আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
ঠিক আছে, ওকে। তো ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা
তো যান গা। হ্যাঁ, আচ্ছা যান,
তাহলে আমরা এখন যাই বাসার মধ্যে
ভাইয়া আপনি আমায় ভুলে যাবেন না, আমিও আপনাকে ভুলবো।
ঠিক আছে, থাকো, ভালো থাকো। হ্যাঁ,
জবানো সুন্দর না, জবানো সুন্দর।
যাও,
আরো ওর সাথে।
হ্যাঁ, আমি তো থাকি, কে থাকবে?
ঠিক আছে, আসি। হ্যাঁ
টাকা দেয় নেই।
হ্যাঁ,
ওদের মাঝে গাড়ি দিছিল না, না তাই দেয়। আপনার
আপনি আমাকে মনে রেখে পূরণ করবেন। আর একবার একদম গাড়ি দিয়েছিল, টাকাটা দেয়নি, তাই।
প্রথম একটা গাড়ি পাইছিল না, 2000 টাকা দিছিল, পরের বার একটা পাইছিল না, ওরা দেয়নি, আজকে ফির দিচ্ছে।
ঠিক আছে,
তো ভাই সঠিক কাজ করছে।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, সালাম। মাঝে মাঝে ফোন দেন, যে খবর নেই।
ঠিক আছে।